আমরা নভেম্বর মাসে আমি সভা করে কালী পুজোর দুদিন আগে আমি ঘোষণা করেছিলাম যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বিস্তীর্ণ এলাকা জুড়ে যত ষাট ঊর্ধ্বে প্রবীণ নাগরিকা নাগরিকেরা রয়েছে সবাইকে আমি শ্রদ্ধার্ঘ্য ভাতা দিয়ে প্রতি মাসে এক হাজার টাকা করে ষাট ঊর্ধ্ব যাদের বয়স তাদেরকে সাহায্য করব। জানুয়ারি থেকে সবাই এক হাজার টাকা করে পেয়েছে। ভারতবর্ষে কোথাও হয়নি, ডায়মন্ড হারবারে হয়েছে, ফলতায় হয়েছে। কথা দিয়ে কথা রেখেছি। একশো দিনের বঞ্চিত শ্রমিক আমরা রেজিস্ট্রেশন ক্যাম্প করিয়ে নাম নথিভুক্ত করেছিলাম ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে। ফেব্রুয়ারি মাসের উনত্রিশ তারিখের মধ্যে আপনি টাকা পেয়েছেন। সবার অ্যাকাউন্টে একশো দিনের বঞ্চিত প্রাপকদের টাকা আমাদের সরকার পৌঁছে দিয়েছে। লক্ষীর ভান্ডার দ্বিগুণ হয়েছে। পাঁচশো টাকা যারা লক্ষীর ভান্ডার পেতেন সাধারণ মায়েরা বোনেরা, তারা এক হাজার টাকা পাচ্ছেন। আর যারা এক হাজার টাকা পেতেন তপশিলি মায়েরা, তারা বারোশো টাকা পাচ্ছেন। একদিকে আমাদের সরকার এক হাজার আর বারোশো টাকায় দিচ্ছে লক্ষীর ভান্ডার, আর অন্যদিকে বিজেপি দিচ্ছে এক হাজার আর বারোশো টাকায় সিলিন্ডার। একদিকে মমতা ব্যানার্জির সরকার এক হাজার টাকা করে প্রতি মাসে আপনাকে লক্ষীর ভান্ডার দিয়েছে, আর অন্যদিকে মোদিজি আপনার পকেট কেটে সেই বারোশো টাকাটা আপনার পকেট থেকে নিয়ে দিল্লিতে চলে গেছে। একদিকে দিদি দিচ্ছে আর একদিকে মোদি নিচ্ছে। আপনি কার সাথে থাকবেন সিদ্ধান্ত আপনার। পথশ্রী ওয়ান, পথশ্রী টু সব মিলিয়ে প্রায় তিন বছরে পঞ্চায়েত দপ্তর থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ মিলিয়ে প্রায় তিনশো সাড়ে তিনশো কোটি টাকার রাস্তা খালি আমরা ফলতায় করেছি। এই ফতেপুর থেকে শুরু করে ফলতা বাস স্ট্যান্ড, এই দীর্ঘ চোদ্দ পনেরো কিলোমিটার রাস্তা আমরা করেছি। পিডাব্লিউডি দপ্তর করেছে। ফলতা মথুরাপুর জলের কাজ চলছে, বেশিরভাগ জায়গায় জলের কানেকশন বসে গেছে। আমি আপনাকে কথা দিচ্ছি, এবছরের শেষের আগে নলবাহিত পানীয় জলের সুব্যবস্থা আমরা করব। আমি কথা দিয়ে কথা রাখার ছেলে, আমি ভেবে কথা দিই, আর যখন কথা দিই কথা রাখি। আমি আপনাদের মায়েরা ভাইয়েরা অনুরোধ করব, আমরা বৈচিত্র্যের মধ্যে একতার মূল মন্ত্রে বিশ্বাস করি। আমরা যেমন দুর্গাপুজোর সময় প্রত্যেকটা ক্লাব কমিটিকে আর্থিক সাহায্য সহযোগিতা করে সারা বছর পাশে দাঁড়িয়েছি, পবিত্র রমজান মাসে মসজিদ কমিটিগুলোর পাশে আমার সীমাবদ্ধ সামর্থ্য এখতিয়ার অনুযায়ী আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। বড়দিনের সময় আমার খ্রিস্টান ভাইদের পাশে, মেলা কমিটিগুলোর পাশে আমরা দাঁড়িয়েছি। বর্ষাকালে তিরপল, শীতকালে কম্বল, পুজোর সময় নতুন বস্ত্র, অন্য কাউকে দেখা যায়নি, তৃণমূল কংগ্রেস আপনার পাশে এসে দাঁড়িয়েছে। বলছে যাদের বাড়ি ভেঙেছে পনেরো দিনের মধ্যে রেমালে সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত পরিবারদের এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দিয়ে আমাদের সরকার সাহায্য করবে, কারোর কাছে হাত পাততে হবে না।